যেই জায়গায় গেছে, যে মক্কার ঘরে গেছে, ওখানে শখ আহ্লাদ কিছুই থাকে না। যখন আল্লাহর দরবারে যায়, যখন আমরা নমাজ পড়তে বসি, যখন আল্লাহর দিয়ানে যাই, তখন কিন্তু খিদা তৃষ্ণা লাগে না। তা মামুন কইতেছে আমার, আমি কইতেছে কি, যদি আমি কি মামুন তোর চুল কি ফালাই তুইব? হ অবশ্যই চুল ফালাই তুইব, চুল না ফালাইলে এটা কি আর হজ করা হইব নাকি? চুল না ফালাইলে হজ করা হইব না, আর চুল না ফালাইলে ওই সুন্নত হবে না। তা অনেকে আছে কিন্তু অল্প অল্প করে যে একটু এই পাশে দা এই পাশে দা ফালায়, এগুলা কিন্তু সুন্নতের কাজ না। চুল সবগুলা ফালাইলে এটা সুন্নতের কাজ। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে চুল দিছে, আবার আল্লাহ এবার চুল উড়ায় লাগবো, চুল নিয়ে তবে গেলি গা। আর যখন যেই জায়গায় গেছে নিয়ে আইতে আল্লাহ রহমতে ওখান থেকে সুস্থ মতন বাড়ি আসলেই চুল আবার উঠবে, সমস্যা নেই। ওই শখ ওখানে গিয়া হজে গিয়া যে চুলটা ফালাইছে, ওই কয় নাই যে আমার শখের চুল আমি ফালাইয়া দিব, ওই কোথায় আমি ফালাইয়া দিব, আমি উমরা করতে আইছি, আমি চুল ফালাইয়া দিব, আমার চুল আবার উঠবো আল্লাহর রহমতে। তবে আল্লাহ পাক রব্বিল আলামিন যদি সাথে থাকে আর মা বাবার দোয়া যদি থাকে, ইনশাল্লাহ মামুন আগাই যাইব আল্লাহর রহমতে। বিপদের থেকে আল্লাহ বিপদের বিপদের থেকে উদ্ধার করবেই। কেননা তিনটা প্রতিবন্ধী ভাই বোন ফালে, মা বাবা ফালে, তার চেয়ে আর ইয়া করতে না থাকে, তার চেয়ে খুশি কে থাকে। ও তো ও তো খুব জান্নাতি। ওর লিগে আমরা মনের থেকে দোয়া করি যে আল্লাহ যেখানেই যাক সেইখানেই ভালো রাখবেন, ভালো থাকবো। যাই করাইছে আল্লাহর কাছে কই আল্লাহ তারা ইমান দিও, আজকে এই যে ভাই বোনগুলো নিয়ে চলার লিগে একটু তফিল দান করে দিও, যাই করে থাকো মামনের দিকে একটু সুদৃষ্টি তাকায়ও, একটু যাতে ওর মা বাবা ভাই বোন নিয়ে দুইটা ডাল ভাত খায় আল্লাহ নিয়ে বাঁচায় রাখে। ও পাঁচ ছয়টা মামলা আছে, ছয়টা মামলা চালাইলে চালাইতে অনেক কঠিন, একা একা ইনকাম ইনকাম করে। এ তো আমাদের ইনকাম করার লোক নাই, কেউ পাশে নাই। ওরও যদি ডাইন হাতে কাজ করতো, বাম হাতে কাজ করতো, তাহলে সামনের দিকে আগাইতে পারতো। ওই ডাইন হাতও হয়, বাম হাতও হয়। ও তো ভাই বোনগুন সবগুণই অকর্মা, বাবা একটা অসুস্থ, এখন কাজকাম করা হয় না। এখন ছয়টা মামলা, এখন ওই মামলাগুলো মনে করেন চালাইতে বহু টাকার দরকার। আমাকে তো কেউ ফিরি ফিরি কাজ করবো না, কারণ আমরা তো কোনো বড় লেভেলের লোক না, আমরা মধ্যবিত্ত আছি, আমরা চলি, দুই সাইডে ডাল ভাত খায়া বাঁচি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকুর। আর জীবনে কারো জিনিসের লোভ করি নাই, আর আল্লাহ পাকে যে লোভ না করায়, এই কারণে ওর শখের গাড়িটাও বিক্রি করতে হইছে। মামলা মদিনগুলো আছে, এগুলা মনে করেন মামলা চালাইতে হয়, ভাই বোনকেও খাওয়াইতে হয়, ঘর ভাড়া দিতে হয়, টাকা পয়সায় সমস্যা পড়ে পরে বিক্রি করতে হইছে।